মাংস অনেকক্ষণ আগে বসাইছে, আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম তো তার জন্য আর দেখাতে পারি নাই। তাহলে এটাই হচ্ছে আজকে রবিবারের স্পেশাল মেনু, গন্ধপাতার বড়া, মাছ ভাজা, মাংস একদম পুরো কষা, আজকে ঝোল করেনি, ঠিক আছে। আর এখানটায় আছে চাটনি। এই কত দিবি আর কত, একদম কড়াই পুরা ভরে গেল তো। বলো তো বন্ধুরা, এটা কি পাতার বড়া? এই পাতার বড়া একবার যে খাবে সে জীবনে স্বাদ ভুলতে পারবে না, একদম পাত পাত গন্ধ। কিসের বড়া বলতো?
গন্ধ পাতার বড়া।
গন্ধ পাতার বড়া ভালো লাগে না? সেই সুন্দর সেন্ট, আর খাইতেও কিন্তু দারুণ। এই কথা, আজকে কি কি রান্না আছে রে?
কি আজকে হলো গন্ধ পাতার বড়া, তারপর হলো মাছ আর মাংস।
মাংস? মাংস কই? আমি তো জানি না মাংস আনছে। মাংস আনছে সত্যি?
সত্যি?
সত্যি আনছে?
হ্যাঁ।
হ্যাঁ।
এটা তাই জন্য আছে পেঁয়াজ।
এই এই যে দেখো, তার জন্য আলু কাটে রাখছে, পেঁয়াজ, এই দেখো এখানে লঙ্কা আর জিরা মনে হয়, শুধু লঙ্কা।
না, এখানটায় হ্যাঁ লঙ্কা জিরা, আর এখানে আর এখানে আদা রসুন।
এখানে কি কি আছে? এখানে লঙ্কা জিরা, ঠিক আছে, এটাকে ঢাকি। আর এখানে আদা আর রসুন, এই যে দেখো এখানে রাখলাম। ও বাবা, এর মধ্যে আছে মাছের ঝোল। এই যে দেখো রুই মাছের ঝোল, একদম দেশি রুই, একদম লোকাল রুই, লোকাল। এই যে দেখতে পাচ্ছ মাছের মাথা, মাছের চাকা, রিং পিস, ঝোলের কালারটা দেখো বিন্দাস কালার, একদম সেই সেই সেই। এই যে দেখো কি সুন্দর করে দেওয়া হচ্ছে আমাদের গন্ধ পাতার বড়া, একদম সেই হয় সেই। এই যে দেখো দারুণ দেখতে, খেতেও ভালো, উপকার উপকার। সর্দি, যাদের সর্দি জ্বর সেই মুখে খেলে তো এটা সেই লাগে। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু অনেকগুলাই আছে।
এই যে আমি একটা
নিয়ে নিলি, কেমন রে, ভালো খেতে?
দারুণ।
খা। ওই আর একটা দিবি রে?
তুই তুই কিন্তু পড়াশোনা করিস।
হ্যাঁ, আর একটা বড়া দিবি আমাকে? না দিলে কিন্তু আমি চুরি করব। হ্যাঁ, কিরে চিকু, এই চিকু খাবি? খাবি? উপকারী জিনিস খাবি কি? এই যে দেখো আমি সেই বড়াটা নিয়ে একদম সোজা চলে আসছি কোথায় বলো তো? সোজা চলে আসছি বাগানে। এই যে দেখো, দেখতে পাচ্ছ সামনে বাগান। আমার কাছে না আবার এই বড়াগুলো খাইতে ভালো লাগে, একদম মুচমুচা হয়, এর মধ্যে একটু বিট লবণ বা লবণ ভরাই নিয়ে খাইতে আরও ভালো লাগে। এই দেখো সোজা মুখে চলে গেল। হুম, যখন এটাকে মানে বড়ার জন্যে পাতাগুলোকে কাটতে হয় তখন একটা খুব সুন্দর গন্ধ বের হয়, কিন্তু খাইতে ভালো।
তা বড়াগুলো না আমার দিদি বেশি করে ভাজে ফেলছে, একটু তিতা তিতা লাগতেছে, একটু কম ভাজলে ভালো লাগতো। তো আজকে বাড়িতে নাকি মাংস, আমি জানতাম না, তাহলে কিন্তু বাড়িতে আজকে অনেক কিছু, মাংস, এই গন্ধপাতার বড়া, তারপরে হচ্ছে চাটনি, চাটনিটা তোমাদেরকে দেখাই নাই, আর কি আছে বলো তো, মাছের ঝোল, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। কে কে খাবা একদম গরম গরম, দেখতে পাচ্ছ পায়েস। এই পায়েস যে একবার খাবে সে সারা জীবন মনে রাখবে। এই যে দেখো, আমরা তো পায়েস খাই, আর আমাদের বাড়িতে যে ছাগল আছে, মুনিয়া, চিকু, ঢলু, বলু, পটল, সবার জন্য কিন্তু আমরা পায়েস রান্না করে দিই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির যে ছাগল আছে, ছাগলদের জন্য স্পেশাল পায়েস হচ্ছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে পুরো একদম উপরে ক্ষীর ক্ষীর একদম। দেখো কোথায় রে তোরা, কোথায়? পায়েস খাবি না? পায়েস কিরে মুনিয়া, পায়েস খাবি না? পায়েস তোদের পায়েস হয়ে গেছে। এই পায়েস খাবি না? পায়েস হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান টান করে চলে আয়, হ্যাঁ রেডি হয়ে তাড়াতাড়ি চলে আয়। মাংস অনেকক্ষণ আগে বসাইছে, আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম তো তার জন্য আর দেখাতে পারি নাই। এই যে দেখো কালারটা চলে আসছে এখন মাংসের ভালোই প্রায়। গন্ধে গন্ধে গন্ধ থাকলেই পাই না মানুষ।
নে লঙ্কা আছে ওখানটা ছিল।
আওয়াজটা কিন্তু বেশ ভালোই হচ্ছে মাংস থেকে। আমি না আজকে একটা স্পেশাল কিছু আনতে চাইছিলাম, সেটা আর আনি নাই, বাড়িতে চলে আসছে আর একটা স্পেশাল, তার জন্য আর আনা হয় নাই। তো আজকে বাড়িতে ভালোই খাওয়া দাওয়া হবে আমার। দেখতে পাচ্ছ মাংস, এদিকে এটা তো আছেই, মাছের ঝোল আছে, আরও কিছু আছে। ও বাবা, এখানেও তো দেখতে পাচ্ছি পুরো লাল লাল, মানে আজকে যেদিকে যাচ্ছি সেদিকেই লাল লাল। এই যে দেখো চাটনি, টমেটো, খেজুর, কিশমিশ দিয়ে একদম সেই লেভেলের চাটনি, বিয়ে বাড়ির মতো, ঠিক আছে? খাওয়া পুরো জমে যাবে। এটাকে এইভাবে ঢাকা দিয়ে রাখি। চাটনিটা তোমাদেরকে দেখাইছিলাম না, চাটনিটা তোমাদেরকে দেখাই দিলাম। ও কি রোদ ভাই বাইরে, আজকে ফাটাফাটি রোদ একদম। হাত ধুতে যাই, বুঝতে পারছো আমি ছুচি ভাই, বারে বারে হাতটা ধুতে যেতে হয় আমাকে। এই কি বলতেছিস?
ঝোল না দিলে এরকম কষাই ভালো।
মানে এরকম কষা কষা রাখতে যাচ্ছিস, কিন্তু একদম তো আবার চলবে না, দুই বেলা খাওয়া হবে।
আমাদের চলবে, তোর চলে না।
তো দেখো বলতেছে এইভাবেই রাখার কথা, মানে এরকম কষা কষা রাখার জন্য বলতেছে, কিন্তু আবার একটু ঝোল ছাড়া তো চলে না। কিন্তু কি করবি বল, রাখবি এরকম? হ্যাঁ রাখবি?
হুম, দারুণ। তাহলে এটাই হচ্ছে আজকে রবিবারের স্পেশাল মেনু, গন্ধপাতার বড়া, মাছ ভাজা, মাংস একদম পুরো কষা, আজকে ঝোল করেনি, ঠিক আছে। আর এখানটায় আছে চাটনি, দেখতে পাচ্ছ। আর দেরি করা যাচ্ছে না, বেলা ভালো হয়েছে, মোটামুটি সাড়ে বারোটা বেজে গেল। এবারে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। কথা তোর বড়া কই?
কি একটা দিয়েছিল, খেয়ে নিয়েছি।
বড়া? এই ভাই মাংস, আলু পছন্দ করিস? আলু।
করি না। কি মাথা করছি?
তাহলে এবার হচ্ছে খাওয়া দাওয়া চালু করি, ঠিক আছে। এই যে বড়া, বড়াটা হচ্ছে খাবো এক একটা, ঠিক আছে। এখানটায় মাছ ভাজা, এই ড্যাম হয়ে গেছে মাছ ভাজা, খাবো কি খাবো না, ঝোল নি, হ্যাঁ একদম। তো ঝোল হলেও জ্বালা, ঝোল না হলেও জ্বালা। তো একবারে সব ভাত মাখাই নিলাম যতদূর পারলাম। এবারে হচ্ছে খাই নাকি, একদম ঝোল হয়নি আজকে, একদম কষা কষা হয়েছে। সবাই বসছে এখানে খাইতে। চাটনিটা লাস্টে খাবো, বড়াটা। মাছটা যখন ভাজছিল তখন খেলে ভালো লাগতো, মানে এখন একটু নরম হয়ে গেছে মাছটা।
আর নেবে?
তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে, ঠিক আছে। উফ, সেই গরম, সেই গরম। এইমাত্র স্নান করে এসে ঘরে বসলাম, আর খাওয়া দাওয়া তো প্রায় এক ঘন্টা আগে হয়ে গেছে, তারপরে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। বলো তো কি, মানে কি এত গরম লাগছিল না, খাওয়া দাওয়ার পরে কিছু কাজকর্ম ছিল সেগুলো সারলাম, তারপরে ভাবলাম একদম স্নান করে নিই, ঠিক আছে। স্নান টান করে এইমাত্র ঘরে এসে বসলাম, একদম জামাও পরিনি, ভালো গরম। মানে এবার চৈত্র মাসে এরকম গরম, বুঝতে পারছো এবছর কী হারে গরম পড়বে। মানে কি বলতো, ঠান্ডা গেল এত, ঠান্ডার সময় ঠান্ডা পড়ে নাই, তাহলে তো এবার জ্বালা সহ্য করতেই হবে। মেন কথা কি বলতো, যখনকার যেটা যদি সেটা না হয় তাহলে তো পরে সেটার জ্বালা দ্বিগুণ পেতেই হবে, ওইরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকে রান্নাবাড়ি ভালো হয়েছে, খাওয়া দাওয়া ভালো খেলাম, অনেক কিছু খেলাম, মাছ, তারপরে বড়া, মাংস, চাটনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে। টাটা।